নামেন শেখ, নামেন। দড়ি আন।
ওয়াও আনোয়ার,
জি শেখ।
তোমাকে গ্রামটা তো মনে করে অনেক শয়তান, অনেক শয়তান।
কি শেখ, আপনি শয়তান পাইলেন কেন? তো কোনো শয়তান নাই।
আনোয়ার, তুমি তুমি বোঝো না, এটা তো শ্রীলঙ্কার ভাষা।
না।
তোমাগো কি বরিশাল?
হয় হয় হয়।
এটা বরিশাল। এই বরিশালে বলা হয় যে তোমাগো গ্রামটা অনেক সুন্দর, সেখানে শ্রীলঙ্কায় বলা হয় যে অনেক শয়তান, মানে অনেক সুন্দরটাকেই বলা হয় অনেক শয়তান, ঠিক আছে?
জি। অনেক শয়তান। ও
এখন চলো আমরা সামনের দিকে আগাই, যদি কোনো লোক পাই। তোমার কি লোক যেন আছে, জমিদার, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মানে এই কি চৌকিদার, চৌকিদার।
চৌকিদার না জমিদার, যারা যায় তোমাদের গ্রামে যেটা বলে সেটাই।
হ্যাঁ হ্যাঁ।
চলো আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে আগাই।
হারান নে ভাই, এই যে শেখের কথা কইলাম না, এই শেখ এন কথা কন আমনে।
হ্যাঁ। ও, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইয়েস, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক ভালো রাখছে।
তো আমি তো আসছিলাম কি জন্য সেটা বলছো আনোয়ার?
হ্যাঁ, বলছে জায়গার কথা।
ওই যে কইলাম না জাগার কথা, এই জায়গা কিনবে।
হ্যাঁ, জায়গার বিষয়।
হ্যাঁ, আমার তো অনেক জায়গা, একটা রিক্সার গ্যারেজ করতে হবে, অনেক জায়গা, প্রচুর জায়গা লাগবে। এই অনেক জায়গা বলতে আমার অনেক জায়গা লাগবে, 3-4 জায়গা অনেক,
হ্যাঁ আনোয়ার, কি লোক লয়েছো? তিন চার জায়গাতে কি করে বাটপারি পেয়েছে না?
এ শেখ বোঝে না, বোঝে না, বুঝেই কন।
বুঝলেন না? এটা 3-4 জায়গা বলতে 3-4 জায়গা আপনার বরিশালে বলে, কিন্তু আমার শ্রীলঙ্কায় বলে কি জানেন? শ্রীলঙ্কায় বলা হয় 3-4 জায়গারে, 3-4 জায়গা বলতে বোঝা যাচ্ছে 400 থেকে 500 কুড়া জায়গা, হ্যাঁ এরকম জায়গা। তো আপনার আছে 400-500 কুড়া?
হ্যাঁ আছে, সমস্যা নাই।
তো সেটাই, আপনি না বুঝে কথা বলবেন না।
তা আপনি যে জায়গা কিনবেন 300-400 কুড়া, আপনার কাছে টাকা আছে এত টাকা?
আনোয়ার, সে তো আমার সাথে জানোয়ারের মতো ব্যবহার করে কেন? আমি কি টাকা নিয়ে আসিনি?
টাকা তো নিয়ে আসছেন, টাকা দেন।
এই যে আমার ব্যাগ ভর্তি টাকা, আমি শ্রীলঙ্কা থেকে নিয়ে আসছি। এই দেখেন, এই আমার চেনটা গেল কই?
এই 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 সে নেই, এই হয়।
এই আমি টাকার অভাব আছে? থাক, আপনি জায়গা বিক্রি করবেন?
হ্যাঁ অবশ্যই।
ও তাহলে দেখান জায়গায়, এছাড়া বড় কোনো দাগ আছে আপনার?
হ্যাঁ আছে, এই সামনেই।
আচ্ছা, আমার রিক্সার গ্যারেজের জন্য কিন্তু বলছি।
সমস্যা নাই, আপনি যা করেন।
হুম, ঠিক আছে, তাহলে চলেন, চলেন সামনের দিক চলেন।
চলেন।
বেড়া ব এনে ব সর।
ব তয় ব। আনোয়ার
ব ক।
অহন কি করলি? ওরা বই এলো ঠিক করে। অহন এই যে এই করো বাটপাড়ি সিটারি করো, ঠিক আছে করি, তাহা তুইও পাও মুইও পাই, নাকি দুজনেই পাই।
হয় মুইও পাই। হয় হয়
ওই যে লোকের লোক কথা কওয়াইলি, হ্যাঁ, ও বেটা জায়গা জমি কেমন আছে?
হয় বেড়া এখন জায়গা জমি তো বেমালাই আছে, কিন্তু কাম হইবে কি মোরা তো বাটপাড়ি সিটারি করি, মোরা তো আর আসলে কিনতে যাই নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার কথা বোঝ তুই, এনে হ্যারদারে জামু, টাকা পয়সা দেওয়া হ্যাঁ হইবে এনে, এটা কোনো কথা না।
হ্যাঁ হ্যাঁ
কথা হয়েছে হ্যার ঘরে কোন পোতায় কিভাবে উড়ুন যায়, কি চিন্তা ভাবনা করা যায় হেইয়া কর। আর এই বাটপাড়ি সিটারি করলে একদিন বহুত টাকা পয়সার খেলা দেখাইতে হইবে, বুঝছো?
হুম হয়
তাই এ থুইয়া অন্য কোনো সিস্টেমে বাটপাড়ি কর। বাটপাড়ি তো করছো, অনেক ব্যাগের মধ্যে তো টাকা নাই দুইটা।
একটা হয়।
আমি তো এটা কইছি যে কোটি কোটি টাকা, এই যে 500-600 বিঘা জমি আর কেমনে কিনবো ক?
হে দে বেটা, এখন আমার তো মাথায় ঘোরে কি জানো কাদের, যদি মনে কর বাটপাড়ি সিটারি তো হরতে আসি, কোনো দিন যদি কেনু দেয় মানে ধরিয়ে হেকা লইবে কেমন?
হন যদি বাটপাড়ি করো টাকা পয়সার মালিক হবি, ওইলে কেন দুই এক লাচা খাইলে হাতে গায়ে বাজবে না, বুঝছো?
হুম হুম হুম
অহন কথা হয়েছে ওইটা না, কথা হয়েছে এ ছাড়া কি করা যায় এই এর একটা দান্দায় ল। অন ওট এনে বইয়ে বেশিক্ষণ থাউন যাইবে না, হ্যাঁ, ও বেড়া উঠিয়ে যাইয়া সেইবার প্ল্যান প্রোগ্রাম করমু, ঠিক আছে?
হয় এখন কেনু খাওয়াটা তো কোনো বিষয় না বেটা, বিষয়টা হচ্ছে তো মানিস যেতে বেটা, যদি এলাকার সামনে বাইন্দা বাইন্দা যদি কেনু দেয় তাহলে একটা মানিস যেতে আছে না মগো?
থাকমু না এই পট্টলি, থাকমু না, না থাকলে কি হইবে? আমরা যামু ঢাকা, ঢাকা গুলিস্তান কি কি জায়গা জানি আছে একটা, সেই জায়গায় যামু। মনে কর মগো বিশ্রিয়ে পাইবে না, মগো ইজ্জত আছে বেড়া। এ মগো ঘর নাই, বউ নাই, সংসার নাই, মগো আছে কি? আমরা বাটপাড় সাটপাড় করে খাইলি হয়।
হয় হয় লজিকাল ধরা খাম এইকালে ঢাকা গুলিস্তান যাবো অনেক।
হয় আয়। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমরা শ্রীলঙ্কার একটি টোটো কোম্পানির পক্ষ থেকে আসছিলাম জরিপ করতে।
জি। জি।
এটা হচ্ছে গবাদি জরিপ, মানে পশু।
হ্যাঁ। <clears throat>
যাক যেটাই হোক, আমরা শ্রীলঙ্কা থেকে আসছি, হ্যাঁ, টোটো কোম্পানির পক্ষ থেকে জরিপ করতে গবাদি পশু মানে গরু ছাগল।
জি।
এখন বিশেষ করে আপনাকে কিছু জিজ্ঞেস করা হবে, আপনার গরু আছে কয়টা?
কত 10-12টার মতন আছে।
ছাগল?
ছাগল আমার 10-12টা আছে।
আর আপনার মুরো আছে কয়টা?
কত মিলে গোটা 50 হইব।
আপনার মেয়ে আছে? মেয়ে আছে?
আনোয়ার, তুমি কিন্তু জানোয়ারের নাম ব্যবহার করো।
সরি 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 ভাই, সরি সরি,
আপনারা কি মেয়ে যে পাচার মাচার করেননি আবার?
সরি, ও বুঝতে পারে না তো, এটা অন্যদিকে কথা।
আচ্ছা, অসুবিধা নাই।
এখন আপনার আন্ডাপাড়া মুরো কয়টা?
আছে 10-12টা।
ও, আপনার বাড়িটা কোথায় আমি জানতে পারি?
এইটা সোজা যাইয়ে ডাইনে যাইয়ে পশ্চিমে বাড়ি মারলি বাড়িটা
ও যাক, কি বাড়ি যেন?
তালুকদার বাড়ি, তালুকদার বাড়ি।
তালুকদার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে আমরা দেখা করব অবশ্যই। আপনার জন্য কিছু আছে পুরস্কার, কিন্তু দেশ চাইলাম এখন দিমু না, কারণ এখন আমার না, আমার হাতে এখন সময় নাই।
দিয়ে এখন দিলে সমস্যা হয়।
এখন দেওয়া যাবে না। তো আপনার নাম্বারটা দেন।
হ্যাঁ উঠান।
কন?
013
013
15 50 47 42
15 50 47 42।
হয়েছে না?
হ্যাঁ হয়েছে। তাই আপনার সাথে যোগাযোগ করবো, ঠিক আছে? তাহলে আপনি যান, এদিক যাবেন?
আচ্ছা তাই।
তাই গেলাম ভাই, গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান যান।
এবার এবার খাড়া খাড়া।
কে?
এখন বেটা হেল্লাক তো ভালোই বাট পেরে বাট পেরে ওইটা কথা বাইর হলাম, ছাগল গরু মুরো সবই আছে বুঝছো।
হ্যাঁ হ্যাঁ,
তাই আজকে রাইতের ভিতরে কামটা দেওয়া লাগবে বুঝছো।
ওখান ঠিকানা কইছে, ঠিকানা মতে যাইয়া গরুটা নামাইতে হইবে।
হয় হয়,
নামাইয়া ছাগল আছে মানে, আর আন্ডাপাড়া মুড়ো ধরবো খবরদার, আন্ডাপাড়া মুড়ো ধরবি না, ওতে আওয়াজ করে, ঠিক আছে?
না না হেলে ক ক ক ক করবে না। হয় হয় হয়
অন্তর ল অন দে, আর কেউ পাইনি সামনে, দুই সাইডে ঘর চুরি না হলে কাম হয় বেটায় পোষায়।
হয়, এই তো বেটা হেলে হেলে কি বাট পেরে ওইটা খাইতে পারবো জীবনেও বেটা? লো আট তুই লো আনাল গরুতে ডাড়াই করবে।
ল
হে বেটা চালু কর বেটা, গরুর রশিটা খোল। হে বেটা, এই আমাকে লোক দেখবে কিন্তু।
বেটা তাড়াতাড়ি ল ল খোল খোল আট।
আমার গরু ছাগল সব লইয়া গেছে। আমার গরু ছাগল, আরে বেড়া হয়েছে, আমরা দেশ না জানি কোন দেশ যাই যাই, আমার গরু ছাগল সব লইয়ে তো কি দেয়?
কান্দেন কা? কি রে বা চামড়ার দেশ মিয়া? শ্রীলঙ্কা।
ও শ্রীলঙ্কাতে সব লইয়া গেছে।
ও শ্রীলঙ্কা কে রাইলে? হ্যাঁ,
আরে দুইটা পোলা কান্দে ব্যাগ আছে।
আমার মাথা খারাপ মিয়া, শ্রীলঙ্কার দে বাংলাদেশ ইয়রতে জরিপ করতে হয় আইছে রোম আইছে কি পড়াই একটা বয় ই নিয়ে ব্যাকলন একটা কান্দে একটা ওই দিয়ে কালারের জামা পরা
আরে বেটা আইছে আইছে আইছে। হয় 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 হয়
মেয়া আন কি কো মগজ কিছু হইনে খারান না।
কমে তো লত লত এন্ডাই।
আর আমি বেটা হাগুনে 500 টাকা নোট একটা কস কইছে।
হন, যত চালু পারি এই দেশ ছাড়তে হবে, নাহলে এই গ্রাম না চলে মারতে খাম।
এ বেটা এ তো জরিপ করা হইছে?
জরিপ করা হয়েছে না ভাই
কি জোরে
কির জরিপ ভাই?
আম্মে গো?
তো জরিপ করা হয় নাই?
কির জরিপ?
কি জোরে?
কি জরিপ? এখন মনটাই কি চায়?
ধরেন না।
কির জরিপ? অক অক অক
হ্যাঁ হ্যাঁ, আয় আয়,
আহ
কি
কি জরিপ, কি জরিপ আমি দেখা না।
কির জরিপ?
আয় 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 আয়।
কির জরিপ এটা কইবেন না?
তুমি তো জানোই না।
হ্যাঁ হ্যাঁ ল।
এ ওমে তো জামুই না, ওরে বাবা, ওমে জামু না, ওরে ওরে
এ বানাগো
মানেন এই রশি
ওরে ওরে
বান্ধিছি।
বান্ধিছি।
ওরে বাবা,
লাডি দে কই কি হইছে?
এই মোর গরু গরু নস্কা
মারেন না মারেন না।
নেবার গরি নেস কেডা?
মই মোরা গরু নি নাই,
ছাগল আন্ডা পাড়া মুরো নেস কেডা?
আন্ডা পাড়া মুরো নস্কা ছাগল নস্কা।
মোরা নি নাই,
ওরে খালু গো,
নেবার আন্ডা পাড়া মুরো চুরি করছো কা?
হ্যাঁ
মোরা নি নাই, মোরা চুরি আছে দেখছেন আপনারা।
কেডা নেছে? কেডা নেছে?
ওরে খালু গো, ওরে খালু, ওরে খালু,
ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে বাবা,
ওরে
তোর কিস কইন দেখি খাইতে?
ও বাবা, ওরে বাবা গো, ওরে খালু
হ্যাঁ
ছাল দে না কুম্মি দেয় সর খাই হইছে
না
হ্যাঁ কি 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 কি
ইয়ে নে কোনায়
দিয়ে না দিয়ে না, এই মই এই
দে না,
কি
পিছে লিটানে সেই অপারেশন করছি কয়দিন আগে, 800 দিন আগে, এই কুস্কিতে কুস্কিতে।
কহানে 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 এ নে ভাই এ নে এটা জাগান জাগান
হয় হয়।
ওরে
ওরে ওরে খালু গো,
দিমু দিমু দিমু।
বাবা,
আর তোর কি হইছে? তোর কি হইছে?
কি হইছে?
মোর কিছু হয় না, মোর কিছু হয় নাই, না না মোর কিছু না বাবা,
হয় নাই আর কিছু হয় না হইলো আর একটা দিমু। কি হইছে?
বাবা,
কি হয় নাই বল কিছু তোর?
থাম দিয়ে কি হয়েছে? রাখ, কি মারো কে?
হ্যাঁ কি মারমু না?
মগে বাঁচান, মগে বাঁচান, মগে বাঁচান।
ওরা চুরি আসছে, ছাগল চুরি আসছে, আন্ডা পাড়া ডিম চুরি আসছে নে ভাই।
তো ভালো লোক আমার জায়গা কিনতে আইছে শ্রীলঙ্কা দিয়া।
ভালো ওরা ছাল দেয় ওই শ্রীলঙ্কায় দিয়ে চুরি আসতে।
হ্যাঁ অবশ্যই, আর তো কলেজ জায়গা কিনতে আইছে।
তা হাসান তা হাসান হ্যাঁ হুম কিনুম দিমু দিমু।
তা কই? এই খারা খারা খারা, থাম থাম, তা কই?
টাহা বাড়তে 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 টাহা বাড়তে।
কোন বাড়তে কোন বাড়তে
বাড়তে বাড়তে
ওগো ব্যাগই তো নাই ওগো লগে মেয়া।
ব্যাগই তো নাই।
কে তাদের চুরি আনছো ব্যাগো চুরি আনছেন না? হাট তাল না ফিরে
এ খালু গো,
খালু, আর মারেন না।
এ লান লান আরে বানতে থাকলে কাল বেনে ছুড়ো মশার কামড় খাও।
হ্যাঁ
এ বেড়া বেড়া, মোর মনে এককালে গললে গেছে বুঝছো নিচ দিয়া।
বেড়া মোর সত্যি সত্যি রগে টান খাইছি বুঝছো, এখন যা মন কেমনি খোড়াই খোড়াই যাওয়া লাগবেন।
ও হন হন, এখন বান তো খুলতে পারবি না, এখন কেমনে কি করবি কদিহি।
এখন এবারে মোর যে বানছে না, হ্যাঁ একটা গেট গেছে খুললে বুঝছো, একটা গেট খুললে গেছে বুঝছো, এই একটা গেট খুললে মুই এখন এটা খুলতে আছি, হ্যাঁ খুলতে আছি,
দেখ দেখ দেখ, কোনো ব্যবস্থা করতে পারো কিনা, মোর একটু ধরিস।
টান দিয়ে সরছে সরছে, খারাপ তোর খুললে লে,
মোটা খোল, মোটা খোল, মোটা খোল, মোটা খোল।
এই খুলছি নে, আট আট আট, ওরে বাবা মেত কুমার দা, ওরে আল্লাহ খাইয়ে খাইয়ে ও বানাইছে।